আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পলিমারকরণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। তবে তার আগে তোমাদেরকে দুইটা টার্মের সাথে পরিচয় করিয়ে দেই, একটা হচ্ছে মনোমার আর একটা হচ্ছে পলিমার। সো এই দুইটা টার্ম হয়তো তোমাদের কাছে নতুন, তো আমি একটা এক্সাম্পল নিব, রিয়েল লাইফ এক্সাম্পল। ধরো সবাই তো আমরা দেওয়াল দেখছি, রুমের ওয়াল দেখছি, তাই না? সো এটা আমরা বানিয়েছি কিভাবে? আমরা কিন্তু বানিয়েছি হচ্ছে শুরুতে কিছু ইট নিয়েছি, তাই না? ধরো আমরা চারটা ইট নিলাম, ছোট্ট একটা দেওয়াল বানাবো, সো চারটা ইট আমরা নিলাম। তারপর আমরা কি করবো ভাইয়া? তারপর আমরা ধরো সিমেন্ট নিব, বালি নিব, পানি নিব, এটা মিক্স করব, তারপর ইটগুলো গাঁথবো, তাই না? এই যে আমরা ধরো ইটগুলো গাঁথতেছি, এবং ইট গাঁথা হয়ে গেলে আমাদের কি হবে? ওয়াল তৈরি হয়ে যাবে না? ইট গাঁথা শেষ, আমরা ওয়াল কিন্তু পেয়ে গেলাম। তো এই এক্সাম্পলটা বুঝছো? এই এক্সাম্পল তুমি যদি বুঝো তাহলে তোমাকে আমি এবার একটু মনোমার বুঝাই। হ্যাঁ, তো মনোমারের সাথে পরিচিত হবো এখন। তো মনোমার কি ভাইয়া? একটি ছোট সরল অণু যেটা একা একা থাকে, মানে একটা অণু যেটা অন্যের সাথে যুক্ত হয় না, নিজে একা একা থাকে, কোনো শিকল বানায় না আর কি। যেমন আমাদের এক্সাম্পল এখানে ইটগুলো দেখো তো, এগুলো মনোমার হবে না এক একটা মনোমার, কারণ দেখো ইটগুলো কিন্তু একা একা আছে, তাই না? এই একটা ইট, এই একটা ইট, এই একটা ইট, এই একটা ইট, একা একা আছে, কারোর সাথে যুক্ত নেই। অর্থাৎ এটাও একটা মনোমার, এটাও একটা মনোমার, এটাও মনোমার, এটাও মনোমার। এতটুকু তো বুঝছি। এবার একটু আসি পলিমার। এই পলিমার শব্দটা দুইটার গঠন আর কি, একটা হচ্ছে পলি, একটা হচ্ছে মেরাস। তো পলি শব্দের অর্থ হচ্ছে বহু, আর মেরাস শব্দের অর্থ হচ্ছে চেইন। তো বহু চেইন বলতে কি বোঝায়? একটা বৃহদাকার চেইন বোঝায়। চেইন বুঝো, একটা শিকল, তাই না? ওই যে জেলে জেলে যখন আসামি ধরে তখন শিকল বাঁধে না, তো ওই শিকলটা। তো পলিমার কারা? যাদের একটা বৃহদাকার শিকল তৈরি হয়। যেমন আমাদের এই এক্সাম্পলে এই দেওয়ালটা দেখো তো ভাই, এই যে ইটগুলা যে আছে, এরা এক একটা শিকল তৈরি করতেছে না? শিকলের মতো আমি যদি এইভাবে বানাই, শিকল বানাচ্ছি, তার মানে আমাদের এক্সাম্পলে এই যে দেওয়ালটা, এটা কি একটা পলিমার, তাই না? একটু তো বুঝছো যে কোনটা পলিমার আর কোনটা মনোমার। এই যে পুরো দেওয়ালটাই কিন্তু একটা পলিমার, কারণ এরা বৃহৎ আকার একটা শিকল তৈরি করছে। তো এখন ফান ফ্যাক্ট হচ্ছে, আমার কাছে যদি মনোমার না থাকতো, মানে আমার কাছে যদি ইট না থাকতো, তাহলে কি আমি দেওয়ালটা পেতাম বা পলিমারটা পেতাম? অবশ্যই পেতাম না। অর্থাৎ আমার দেওয়াল বানাতে কিন্তু মনোমার লাগছে, আর দেওয়ালটা কি একটা পলিমার। সো মনোমার দিয়ে কিন্তু পলিমার হয়, অর্থাৎ মনো যেটা সেটা তো একটা ছোট, এই ছোট ছোট জিনিস যখন একত্রিত হয় তখন একটা বহু একটা কি হয়, চেইন হয়। সো বহুত বড় একটা চেইন হয়, সেইটাকে আমরা কি বলি? পলিমার বলি, তাই না? সো এবার আমরা পলিমারকরণ বিক্রিয়াটা ইজিলি বুঝে যাব। তো পলিমারকরণ বিক্রিয়া কি ভাই? পলিমারকরণ বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় অসংখ্য মনোমার থেকে পলিমার উৎপন্ন হয় তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। অর্থাৎ এখানে যদি দেখি অসংখ্য মনোমার, তাই না? অসংখ্য ইটের জায়গায় এখানে আমরা জাস্ট চারটা ইট নিয়েছি, তাই না? এখানে অসংখ্য ইট হইতে পারতো, যেমন দেওয়ালটা কিন্তু অসংখ্য ইট আবার হয়ে গেছে, তাই না? সো অসংখ্য মনোমার থেকে যখন পলিমার তৈরি হয় সেটাকে আমরা বলি কি একটা পলিমারকরণ বিক্রিয়া। তুমি এটা লিখলেও এক মার্ক এক মার্ক পাবা, তবে তুমি যদি একটু গুছিয়ে লেখো যে প্রভাবক উচ্চ চাপ ও তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু তৈরি করে, তখন তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। এটা এখন I think make sense, মানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কারা? মনোমাররা, এবং বৃহদাকার অণুটা কোনটা বলো তো ভাইয়া? পলিমারটা, তাই না? সো এটাই হচ্ছে মেক সেন্স করে, এইটাই তুমি লিখো, মানে হচ্ছে এই সংজ্ঞাটা পরীক্ষা আসলে লিখিও। এবং উচ্চ চাপ ও তাপের মাধ্যমে কিন্তু এই পলিমারকরণ বিক্রিয়াটা হয়। আমরা একটু নেক্সটেই দেখবো এক্সাম্পলটা। যেমন আরেকটু বলি যে বৃহদাকার অণুটিকে আমরা কি বলি? পলিমার বলি। আর ক্ষুদ্র অণুটিকে কি বলি আমরা? মনোমার। যেমন এই যে একটা আরেকটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এগুলো হচ্ছে সব অণু, হ্যাঁ, এই যে এই যে এক একটা অণু। তো যেহেতু এরা ছড়াই ছিটাই আছে, কেউ কারোর সাথে যুক্ত নেই, তার মানে এরা কি একটা এক একটা মনোমার। আর পলিমার কি হলো দেখো, সবাই সবার সাথে কিন্তু এই যে যুক্ত হচ্ছে, তাই না? সবাই সবার সাথে যুক্ত হচ্ছে, তো এটাকে বলা হয় হচ্ছে কি পলিমার, মানে একটা শিকল তৈরি করছে। কথাটা বুঝছো? এবার আমরা একটা হচ্ছে এক্সাম্পল নিব যে ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়া, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমাদের পলিমারকরণ বিক্রিয়া আসলেই তোমাদেরকে এই এক্সাম্পলটা দিতে হবে। মাথায় রাখবা, বারোশো অ্যাটমসফিয়ার চাপ ও দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং অক্সিজেনের প্রভাবকের উপস্থিতিতে ইথিলিন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু যুক্ত হয়ে, মানে ইথিলিনের অনেকগুলো অণু একসাথে যুক্ত হবে, জাস্ট লাইক আমাদের এক্সাম্পল ইটের মতো অনেকগুলো ইট একসাথে যুক্ত হবে এবং বৃহৎ পলিমার অণু পলিথিন উৎপন্ন করে। মানে ইথিলিনের অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু যুক্ত হয়ে এখানে কি উৎপন্ন করবে? পলিথিন। পলি মানে অনেকগুলো ইথিন একসাথে উৎপন্ন হবে, তাই না? সো এটা কিভাবে হয় আমি তোমাকে যদি দেখাই, ধরো শুরুতে আমরা নিব কি ইথিলিন, তাই না? C H two double one C H two. আপাতত এই যে C H two double one C H two এটা ইথিলিনের একটা হচ্ছে সংকেত, এটা একটু মাথায় রাখো। তোমরা এটা চ্যাপ্টার ইলেভেনে আরো এলাবোরেটলি বুঝবা যে কিভাবে নামকরণটা করা হয়েছে। তো আমাকে বলছে কি যে ইথিলিনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণুযুক্ত হয়। তো যেহেতু অসংখ্য বলছে, আমরা একটু এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিই যে এখানে হচ্ছে এন, এন দ্বারা বুঝাইছে যে এখানে ইনফিনিটি। এখন এন এর ভ্যালু হইতে পারে একশো, এন এর ভ্যালু হইতে পারে এক হাজার, এন এর ভ্যালু হইতে পারে দুইটা, এন এর ভ্যালু হইতে পারে চারটা। এটা আমরা জানি না, জাস্ট আমরা এন দিয়ে ডিনোট করলাম যে আচ্ছা এন সংখ্যক ইথিলিন আমি হচ্ছে কি নেব, অণু নেব। এবং এটাকে আমাদের কি করতে বলছে, এটা আমাকে করতে বলছে হচ্ছে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বারোশো অ্যাটমসফিয়ার চাপ। সো দেই দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলাম এবং বারোশো অ্যাটমসফিয়ার আমি এখানে কি দিলাম, চাপ দিলাম। এবং আমার প্রভাবককে, প্রভাবক হচ্ছে অক্সিজেন। অক্সিজেন যখন দিব, মানে দুইশো ডিগ্রি সেলসিয়াস বারোশো অ্যাটমসফিয়ার এবং অক্সিজেন যখন দিব ইথিলিনের উপর, তখন সে কি কি তৈরি করবে, পলিইথিন, ঠিক আছে, বা হচ্ছে পলিথিন তৈরি করে। সো পলিথিনের সংকেত কিরকম হয় ভাই, C H two bond C H two bond, এইটা এন সংখ্যক। মানে এই যে তুমি যে এগুলো দেখতেছো, এই যে এইটা এইটা এটা দ্বারা মূলত বোঝাচ্ছে যে একটা বৃহদাকার শিকল তৈরি করছে, ইথিলিনের বৃহদাকার একটা শিকল তৈরি করছে, যেটাকে আমরা বলতেছি হচ্ছে পলিথিন।
পলিথিন, পলি মানে কিন্তু বৃহৎ আর কি। আর হচ্ছে এখানে কি ছিল? ইথিলিন ছিল, ইথিলিন ছিল, তাই না? সো বুঝতে পারছি পলিমারকরণ বিক্রিয়াটা কি। আমি জাস্ট এটা একটু ইরেজ করে দেই, সরি ওইটা ইরেজ হয়ে গেল, তো কোনো সমস্যা নেই। So that's it. So এটাই হচ্ছে ইথিলিনের পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়া তো আমরা বুঝলাম, শুরুতে বুঝলাম হচ্ছে একটা দেওয়াল বানিয়ে, তারপর আমরা এক্স্যাক্টলি বুঝলাম হচ্ছে একটা রিয়েল লাইফের এক্সাম্পল দিয়ে, মানে chemistry র এক্সাম্পল দিয়ে। So thank you so much.